টাটা। 36 কিলোমিটার রাইড করে আমরা এখন চলে এসেছি রংপোতে, আর এইটা হলো সিকিম আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার। কিছু টুরিস্টের গাড়ি, কিছু বাইকার্স আসছে তাদের স্বপ্ন নিয়ে স্বপ্ন পূরণ করতে। আর আমরাও এসেছিলাম আজ থেকে 7-8 দিন আগে, এখন স্মৃতিগুলো নিয়ে আমাদেরও ফিরতে হচ্ছে। এই জায়গাটা খালি দেখো, রাইট সাইড দিয়ে দূরে বয়ে চলেছে তিস্তা রিভার, আর পাইন ফরেস্টের মধ্যে দেখো লম্বা লম্বা গাছগুলো, মানে নাম জানি না গাছগুলো, বিভৎস লাগছে জায়গাটা। এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরেই পড়ে গেছে। পেছনে যে রংপুর ব্রিজ, জলের কালারটা একটু হলেও পাল্টেছে, হালকা নীলচে ভাব। আর ওখানটায় দেখো আগুন ধরিয়ে দিয়েছে, ধোঁয়াটা কীরকম ভাবে যাচ্ছে দেখো, আগুনটাই নিচ থেকে জ্বলছে পুরো ওপর পর্যন্ত। দুজন মিলে একটু মনের কথা শেয়ার করছি, গল্প করছি, আর নেক্সট ট্যুরের প্ল্যান করছি, করতে করতে গাড়ি চালাচ্ছি। তো মোটো ব্লগিং সেটআপে চলে এলাম। আর আজকে তারিখ হলো 3রা এপ্রিল 2025, আর এখন ঘড়িতে টাইম হয়েছে দুপুর 2টো বেজে 38 মিনিট। আমাদের জার্নি আমরা শুরু করলাম গ্যাংটক থেকে শিলিগুড়ির উদ্দেশ্যে, যেটা ডিস্টেন্স 108 কিলোমিটার। গুগল ম্যাপ আমাদের বলছে 3 ঘন্টা 47 মিনিট টাইম লাগবে। টাটা। একটু হালকা জ্যাম মতো আছে, তো এই 2-5 কিলোমিটার ভেতরেই জ্যাম কেটে যাবে। গ্যাংটকটা জাস্ট মানে এমজি মার্গ এলাকাটা ছেড়ে দিলেই কেটে যাবে জ্যামটা। জাস্ট এখান থেকে ভিউটা লাগছে দেখো কত সুন্দর ওপরের ভিউটা। আর আমরা আর কিছুক্ষণের মধ্যেই এই ভিউটাকে হারাতে চলেছি। এবারে আমরা সিকিমকে এবারের জন্য বিদায় জানাতেও চলেছি। মানে মন আমাদের সবারই খারাপ, সবার। যাই হোক, আবার তো মানে সবসময় যদি ভালোটাকে সাথে নিয়ে চলি তাহলে ভালোটার কোনো আর মর্যাদা থাকবে না, বা তার মর্মটাও বুঝবো না। আবার আসা হবে, কোনো ব্যাপার না। সিকিম জায়গাটা কেন জানি না আমার এমনি একটু মানে ইমোশনাল হয়ে যায় এখানে এসে ফেরত আসার সময়, মানে বাড়িতে ফেরত যাওয়ার সময় আর কি। একটা জিনিস দেখো, একটা এখানটায় গাড়ির জ্যাম লেগেছে। আচ্ছা, এখানটায় কোনো নেতা মন্ত্রী কিছু এরকম যাচ্ছেন, যাই হোক। এপারটায় উপরে গাড়ির জ্যাম লেগেছে। টোটালি এই গাড়িগুলো, তোমরা একটা জিনিস খেয়াল করো, কোনো গাড়ি একটা ওভারটেক করবে না। সবাই দেখো এপারটা কিন্তু পুরো ফাঁকা আছে, মিটারে দেখলে বুঝতে পারবে, পুরো এই লেনটা পুরো ফাঁকা, সবাই একদম ওই কোণে চেপে থাকবে। একমাত্র যদি কোনো এমার্জেন্সি গাড়ি আসে, কোনো অ্যাম্বুলেন্স আসে, তখনই আর্মি স্যারেদের গাড়িও ওই লাইনেই গিয়ে জমা হবে। এই জন্যই পাহাড়ে এত গাড়ি থাকার সত্ত্বেও জ্যাম একদমই হয় না। এখন ঘড়িতে টাইম হয়েছে 3টে বেজে 17 মিনিট, আর আমাদের জার্নি তার সাথে কমপ্লিট করেছি আমরা 12 কিলোমিটার। আর জাস্ট এই পেছনে 1 কিলোমিটার আগে আমরা জ্যাম ছাড়লাম, সেই গ্যাংটক থেকে জ্যাম খেতে খেতে আসছি, এই জাস্ট 1 কিলোমিটার আগে আমরা জ্যাম ছাড়লাম। আজকের জার্নিটা কিন্তু আমাদের NH 10 এর উপর দিয়ে হতে চলেছে। সামনে কোথাও একবার দাঁড়াতে হবে, জিতের গাড়ির ফুয়েল আপ করাতে হবে, আমার করানো আছে, ফুল ট্যাঙ্ক তেল আছে, অসুবিধা হবে না। বাট ওর গাড়ি আগের দিনও তেল ভরায়নি, আজকে তেল ভরাতে হবে।
ছোট্ট একটা ব্রিজ ক্রস করছি রে, কিছু দেখা যাচ্ছিল না, সানগ্লাসটা ফেলা ছিল আর কিছুই দেখা যাচ্ছিল না। আর তার সাথে সাথে আজকে আমরা 22 কিলোমিটার জার্নি কমপ্লিট করেছি এখনো পর্যন্ত। আমরা এখন চলে এসেছি সিংথামে, আর রাইট সাইডে একটা রোড বেরিয়ে গেছে জাস্ট একটু আগেই, খোপড়োটা অন মানে হ্যাং করে গেছিলো। তো যাই হোক, ওই রাস্তা দিয়ে কিন্তু আমরা যখন এসছিলাম, যখন আমরা শিলিগুড়ি থেকে মাঙ্গান যাই, তখন কিন্তু ওই রোডটা ইউজ করেছিলাম। আর যেহেতু এখন গ্যাংটক থেকে আসছি তাই সোজা হয়ে আসছি। ওই এইখান দিয়ে একটা রোড গেছে, ওই রাস্তা দিয়েই আমরা গেছিলাম যখন মাঙ্গান যাই। এখান থেকে শিলিগুড়ির ডিস্টেন্স 68 কিলোমিটার্স। আমরা রাইট সাইডের তিস্তা রিভারকে নিয়ে রাইড করছি আমরা, আর তিস্তা রিভার ওই বয়ে গেছে দেখতে পাচ্ছ। ওখানে গাড়িগুলো ধোয়া চলছে, আড্ডা মারা চলছে। হাতে টাইম থাকলে আমরাও একটু নামতাম, ইচ্ছা ছিল না আমার, বাট আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে। এখন ঘড়িতে টাইম হয়ে গেছে 3টে বেজে 40 মিনিট। সিংথামটা পেরিয়ে জাস্ট 2 কিলোমিটার এসেছি। টানেলটা কি সুন্দর দেখো, ভেতরে আলো দিয়ে ইন্ডিয়ান ফ্ল্যাগ কালারের লাইট দেওয়া আছে, দারুণ লাগছে, দারুণ। 36 কিলোমিটার রাইড করে আমরা এখন চলে এসেছি রংপোতে। আর এইটা হলো সিকিম আর ওয়েস্ট বেঙ্গলের বর্ডার, কোনটা দিয়ে ঢুকতে হবে। আর এখান থেকে শিলিগুড়ি 76 কিলোমিটার্স। আর এই আমরা মোটামুটি নয় পুরোপুরিভাবেই সিকিমকে বিদায় জানালাম, ওয়েস্ট বেঙ্গলকে welcome করলাম। এবারে জার্নি আমাদের মোটামুটি খতম হলো হিসাব মতো, সিকিম জার্নি। এই ব্রিজের ওপর আমরা মিনিট 10 মতো দাঁড়ালাম, কয়েকটা করে ফটো তুললাম আর জাস্ট বেরিয়ে যাচ্ছি। আমরা যাচ্ছি শিলিগুড়ির দিকে, কালকে চলে যাব কলকাতাতে, নিজে যে যার বাড়িতে চলে যাব। কিছু টুরিস্টের গাড়ি, কিছু বাইকার্স আসছে তাদের স্বপ্ন নিয়ে স্বপ্ন পূরণ করতে। আর আমরাও এসেছিলাম আজ থেকে 7-8 দিন আগে, এখন স্মৃতিগুলো নিয়ে আমাদেরও ফিরতে হচ্ছে। যাই হোক, এটাই হলো জার্নির পার্ট। মন খারাপ করলে কিছু মানে করার নেই, এটা এই দিনটাকে ফেস করতেই হবে। আমাদের সবারই একটু আধা মন খারাপ। এখান থেকে সেবকের ডিস্টেন্স 54, শিলিগুড়ি 76 আর কলকাতা 662 কিলোমিটার্স। এই জায়গাটা খালি দেখো, রাইট সাইড দিয়ে দূরে বয়ে চলেছে তিস্তা রিভার, আর পাইন ফরেস্টের মতো দেখো লম্বা লম্বা গাছগুলো, মানে নাম জানি না গাছগুলো, বিভৎস লাগছে জায়গাটা। এটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভেতরেই পড়ে গেছে। পেছনে যে রংপুর ব্রিজ ক্রস করলাম, মানে ব্রিজের জাস্ট স্টার্ট থেকেই কিন্তু আমরা ওয়েস্ট বেঙ্গলে এন্টার করে গেছিলাম। আর কি সুন্দর লাগছে দেখো জায়গাটা, বিভৎস সুন্দর, বিভৎস, ও সেরা।
বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে এখান থেকে আমরা বেরোচ্ছি। আর জায়গার সৌন্দর্যটা বারবার একটাই কথা কেন বলছি, বাস সেকেন্ডে সেকেন্ডে এইরকম গাছের পাতাগুলো দেখতে পাচ্ছ কীরকম ঝরে পড়ছে, এরকম ঝরে পড়ছে, এটা মানে সিনেম্যাটিক ব্যাপার আর কি ফিল করছিলাম। যাই হোক, জার্নিটা আমরা কন্টিনিউ করলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। শিলিগুড়ির ডিস্টেন্স এখান থেকে 57 কিলোমিটার। আর আমরা চলে এসেছি মিল্লি বলে একটা জায়গা, আর পাশে কত কাছে চলে এসেছে দেখো আমাদের তিস্তা রিভারটা। এখানটায় রাফটিং পয়েন্ট, রিভার রাফটিং হয়, দেখতে পাচ্ছ এই নৌকাগুলো দেখতে পাচ্ছ, নৌকা বা কিছু একটা সামথিং বলে যেটা আমার জানা নেই, নৌকা তো 100 বারই নয়। এইগুলো দেখতে পাচ্ছ, এখানটায় তিস্তা রিভারের উপরে রাফটিং হয়। হাতে টাইম নিয়ে আসলে ট্রাই করতে পারো। এখানে একবার আমি ট্রাই করেছিলাম অনেক বছর আগে, মানে বেশ সেফলি আর কি হয় এখানে, খুব ডেঞ্জারাস একদমই নয়। ঘড়িতে এখন টাইম হয়েছে 5টা বেজে 14 মিনিট, আর সেই সাথে সাথে আমরা চলে এসেছি এখন তিস্তা ব্রিজে। আর তিস্তা ব্রিজে কিন্তু গাড়ি রাখা একদমই কিন্তু বারণ, কারণ আমরা যাওয়ার সময় যেদিনকে যাই গাড়ি রেখে কয়েকটা ফটো তুলছিলাম, বাট পুলিশ এসে ওখান থেকে মানে বাঁশি মারছিল, তারপর হেঁটে হেঁটে এসে আমাদের বারণ করলো যে গাড়ি নিয়ে এক্ষুনি চলে যাও, নাহলে কিন্তু ফাইন করা হবে। তো যারা আসবে সাবধানে গাড়িটা ব্রিজ থেকে একটুখানি সরিয়ে দিয়ে, মানে ব্রিজ থেকে নামিয়ে দিয়ে আর কি দাঁড়িয়ে ফটো ফটো তুলবে, কারণ ব্রিজটা এতটাই সুন্দর, এটা তো ফটো তো এইসব জায়গা না তুললে কি করে হবে। তিস্তা ব্রিজটা ক্রস করার পর থেকে একটু গাড়ির চাপ বেড়ে গেল, আর সেই সাথে সাথে তিস্তা রিভারকে কিন্তু আমরা লেফট সাইডে নিয়ে নিলাম। এতক্ষণ ওপারে ছিলাম, ব্রিজ ক্রস করে আমরা এপারে চলে এসেছি, আর রিভার আমাদের রাইট সাইডে ছিল, এখন লেফট সাইডে হয়ে গেছে। জলের কালারটা একটু হলেও পাল্টেছে, হালকা নীলচে ভাব। আর ওখানটা দেখো আগুন ধরিয়ে দিয়েছে, ধোঁয়াটা কিরকম ভাবে যাচ্ছে দেখো, আগুনটাই নিচ থেকে জ্বলছে পুরো ওপর পর্যন্ত, পুরো লাইন ধরে। পাতা মানে পুরনো পুরনো পাতা মনে হচ্ছে জ্বালিয়ে দিয়েছে, বাট জানি না এগুলোতে গাছগুলোর ক্ষতি হয় কি, কি এর থেকে গাছে আগুন লেগে যাওয়ার চান্স আছে কি না জানা নেই, কিন্তু এটা রিস্ক দেখে তো মনে হচ্ছে ভালোই রিস্ক আছে এটা। আর ধোঁয়াটা বেরোচ্ছে দেখো কিরকম। এখানে একটা সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, আর পাহাড়গুলো কিরকম একটা মানে আবছা কুয়াশা কুয়াশা ভাব দেখো, দূরের পাহাড়গুলো অস্পষ্ট এখনো, যদিও বাকি দিনের আলো অনেকটাই আছে, তাও পাহাড়গুলো কেন জানি না এখন ধোঁয়াশা ধোঁয়াশা হয়ে আছে। এই সামনের মুখের সামনের জাস্ট পাহাড়গুলো সেম। আমরা কিন্তু অনেকটা নিচে নেমে এসেছি। NH 10-এর এই জায়গাটা কাজ হচ্ছে, এপার থেকে পাথর ধসে পড়েছে, আর এটা ল্যান্ডস্লাইডিংও ওই জায়গাটা হয়, বাবা ধুলোয় পুরো অন্ধকার করে দিচ্ছে। আর লেফটে এই জায়গাটার অবস্থা কিন্তু মানে যখন তিস্তার উপর দিয়ে ক্ষতিগ্রস্তটা হয়েছিল, রাস্তার অবস্থা খুবই খারাপ ছিল সেই টাইমে।
সেবকের ডিস্টেন্স আর 15 কিলোমিটার, আর রাইট সাইডে পড়েছে আমাদের ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। যদিও বাকি আমার ফুয়েল আপ করাতে হবে না, বাট জিতের করাতে হবে। ও বেরোনোর সময় আমাকে বলেছিল। পেছনে আসছে, একটু গ্যাপ হয়ে মানে গ্যাপে পড়ে গেছে আর কি। ওর সাথে আমার গ্যাপটা অনেকটা বেড়ে গেছে, তা ওই জন্য আমি দাঁড়িয়ে গেলাম রাস্তার একদম সাইডে। ও এলে এখান থেকে ফুয়েল আপটা করে নিতে বলবো।
রাস্তার পাশে যেখানে দাঁড়িয়েছি জিৎ তেল ভরবে বলে, সেখানে অলরেডি রেস্ট হয়ে যাচ্ছে আমাদের। এই বসে আছে, দেখতে পাচ্ছ কিরকম নিচে কত ক্লান্ত, কত ক্লান্ত যেন সব। এখানে বসে একটুখানি ভাই এনার্জি ড্রিঙ্কস, আমি একটু কোল্ড ড্রিঙ্কস, চিপস এসব খেলাম। এবারে এগোবো আস্তে আস্তে করে শিলিগুড়ির দিকে। শিলিগুড়ির ডিস্টেন্স এখান থেকে আর 45 কিলোমিটার্স অনলি।
ঘড়িতে এখন টাইম হয়েছে সন্ধ্যে 6টা বেজে 22 মিনিট, আর এখানটায় বসে বেশ কিছুক্ষণ আমরা টাইম কাটালাম। অ্যাকচুয়ালি মানে লাস্ট ট্যুরের লাস্টের দিকে আর কি, বুঝতেই পারছো তো, এনার্জিও যেরকম কমে যায়, সব কিছু মানে আর কি কমে যায় আর কি শরীর থেকে। যাওয়ার যারা রাইড করবো কন্টিনিউ, সেটারও একটা মনোবল ভেঙে যায়। তো আমি কিন্তু নিজেকে সান্ত্বনা দিয়েই নিয়েছি, খুব তাড়াতাড়ি আবার কোথাও না কোথাও আমার একটা ডেস্টিনেশন হতে চলেছে। ঘড়িতে এখন টাইম হচ্ছে সন্ধ্যে 6টা বেজে 48 মিনিট, আর লেফটে চলে এসছে আমাদের করোনেশন ব্রিজ। লেফটে যে রাস্তাটা ওটা চলে যাচ্ছে ডুয়ার্সের দিকে। অ্যাকচুয়ালি মাথায় একদমই আমার কোনো মানে আইডিয়াটা আসেইনি আর কি। একটা দিন যদি ডুয়ার্সে কাটিয়ে যেতাম খুব খুব ভালো হতো আর কি। আমার একদম মনে পড়েনি, একটু আগে ওই বসেছিলাম যেখানটায় পেট্রোল পাম্পের ওখানটায়, ওইখানটায় মাথায় এলো যদি একটু ডুয়ার্সে কাটিয়ে যেতাম। যাই হোক, রাত হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে আর কি। একটু প্রবলেম হচ্ছে, উল্টো দিক দিয়ে গাড়িগুলো আসছে, আর কিছুই না। পাহাড় মোটামুটিভাবে এবারের মতো আমরা বিদায় জানালাম। করোনেশন ব্রিজ টপকালাম, যে রেল গেটটা পরে রেল গেটটা ক্রস করলাম। আরে দেখতেই পাচ্ছ এই ধাবা খাবারের জায়গাগুলো আছে, যা পাহাড় দেখা যাবে পেছনে, আমাদের ব্যাক সাইডে দেখা যাচ্ছে, সামনে আর কোনো পাহাড় সেরকমভাবে কিছু দেখতে পাবো না আমরা। সব ঠিক আছে, জাস্ট একটাই জিনিস খুবই মিস করছি আমি, সেবকের এই সৌন্দর্যটা। আমার এই রোডটা স্পেশালি মানে এত ভালো লাগে, যেটা মানে আমি প্রায় প্রত্যেক ব্লগেই মানে এখান দিয়ে যাওয়ার সময় যে ব্লগ করি, প্রত্যেক ব্লগেই বলি যে এই রোডটা আমার সব থেকে বেশি ভালো লাগার রোড। চারিদিকে জঙ্গল, মাঝখান দিয়ে এত সুন্দর একটা রাস্তা, তার ভিউটাকে আমি নষ্ট করছি, বাট ফিলটা করছি, একদমই ফিলটা করতে পারছি আমি, কারণ আমার পুরো প্রায় মুখস্থর মতো রাস্তাটা আর কি। আর এখানকার আবহাওয়াটা না এতক্ষণ পুরো মানে আমার জ্যাকেটের ভেতরটা পুরো ঘেমে গেছে, এত মানে পাহাড় থেকে তো নেমে এসেছি, গরম হচ্ছে প্রচণ্ডই। সিংথামের আগে থেকে মানে গরম, ভালোই গরম হচ্ছিল। এই জায়গাটা একটা হালকা একটা স্নিগ্ধ হাওয়া বইছে, একদম দারুণ ওয়েদার, চারিদিকে এত গাছ, এত জঙ্গল, তো এখানটাতে একটু ঠান্ডা হতেই হবে। আর রাস্তাটা দেখো কি সুন্দর লাগছে চারিদিকটা, ওয়াও ওয়াও ওয়াও।
গাড়ি স্পিড নামিয়ে এনেছি 36, 35, 30-এ। একটা 70, 75, 80, 100 তুমি মোটামুটি এই রাস্তাটা চালাতে পারবে। তার কারণটা হলো, এক সেকেন্ড দাঁড়াও, গাড়িটা জাস্ট ক্রস করে নিই। কারণটা হলো এত সুন্দর একটা মানে ওয়েদার তৈরি হয়েছে, এত সুন্দর একটা রাস্তা, জাস্ট ফিল করছি। জাস্ট দেখো দেখো দেখো, ও কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না? একটা গন্ধ পাচ্ছ তুমি? ফুলের গন্ধ একটা, মানে আলাদাই একটা ভাইবস আছে এই রোডটার। মায়াবী রাস্তা পুরো এটা একদম। লাস্ট ভালো লাগা। আর কয়েকটা শিলিগুড়ির পর থেকে চা বাগান দেখবো, তারপরেই ব্যাস এবারে ফাঁকা হাইওয়ে। ও মাই গড, আসছে দেখো বাসটা। যাই হোক, দুজন মিলে একটু মনের কথা শেয়ার করছি, গল্প করছি, আর নেক্সট ট্যুরের প্ল্যান করছি, করতে করতে গাড়ি চালাচ্ছি। ঘড়িতে এখন টাইম হয়েছে 7টা বেজে 13 মিনিট, আর শিলিগুড়ি আমরা অলমোস্ট এন্টার করে গেছি। এই সেটা দেখে বুঝতেও পারছো, টোটো অটো কিরকম রাস্তার পাশে সব চলে এসছে। জ্যাম তো এইবারে হবেই। এতদিন এতক্ষণ একটা রুলসের ভেতরে ছিলাম, একটা সিঙ্গেল লাইন করে সবাই থাকবে, বাইকের যাওয়ার জায়গা থাকবে, বাট আজকের পর থেকে সেটা শেষ।
একটা সুন্দর রাইড করে আমরা এখন পৌঁছে গেছি শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে যে হোটেলে আমরা উঠেছি সেই হোটেলে এর আগে যখন আমি দার্জিলিং ট্যুর করেছিলাম আজ থেকে 4-5 মাস আগে, এই হোটেলে উঠেছিলাম। এটার কন্ট্যাক্ট ডিটেলস আমি তখন দিয়েছিলাম, এখনও আরও একবার দিয়ে দেবো। এটা কিন্তু পুরো সেবক রোডের ওপরেই আছে, জাস্ট একদম রোডের গায়ে। রোড থেকে বেরিয়ে কালকে একদম সোজা টান টান মারবো আমরা একদম ডালখোলার দিকে। তো যাই হোক, একবার রুমটা জাস্ট দেখে নাও। আমাদের রুম সেকেন্ড ফ্লোরে 204 আমাদের রুম নাম্বার, এরকম দেখতেই পাচ্ছ। টেবিল আছে, ঢুকে চেয়ার আছে, সামনে একটা মিরার আছে, এসি, সুন্দর একটা পেন্টিং রাখা আছে, সুন্দর একটা মোটামুটি সাইজের খাট আছে, খাটের পাশে ওয়ান কিছু টি টেবিল বা কিছু সামথিং কিছু বলে, ড্রয়ার আছে, রিসেপশানে ফোন করার জন্য ফোন আছে ওখানটায়। আর এপারে কি আছে আমি নিজেই এখনো জানি না। আচ্ছা, জানলা আছে, আশা করছি এটা তোমাদের কারো ইউজ হবে না। টিভি আছে, বেশ বড় সড়ো রুম, অসুবিধার কিছু নেই। এখানে ওয়ার্ড্রব আছে, আমাদের রাইডিং জ্যাকেট ফ্যাকেট রাখা আছে এখানে। সরি সরি, জোরে আওয়াজ হয়ে গেছে। আর বাথরুমটাও বেশ বড় সাইজেরই বাথরুম, এক্সস্ট ফ্যান, গিজার আছে, তোমাদের সোপ দিয়ে দিয়েছে, সোপ বডি ওয়াশ দিয়ে দিয়েছে। এরকম সাইজের একটা মিরর আছে, কোমোড, হ্যান্ড শাওয়ার, আর এখানটা হ্যাঙ্গার, এনাফ আর কি। রুমের ডিটেলস আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছো। দেখা হচ্ছে নেক্সট।